যে নারী সারা পৃথিবী ল্যাংটা হোক, সারা পৃথিবী উলঙ্গ হোক, যে নারী সৎ চরিত্রবান, যে নারী আখেরাতকে চেনে, যে নারী কবরকে চেনে, যে নারী বিশ্বাস করে কবরের পর একটা জীবন আছে, সে নারী মনে করে আমার কালো বোরকার ভিতরেই আমার পুরা ইজ্জত।
যে নারী সারা পৃথিবী ল্যাংটা হোক, সারা পৃথিবী উলঙ্গ হোক, যে নারী সৎ চরিত্রবান, যে নারী আখেরাতকে চেনে, যে নারী কবরকে চেনে, যে নারী বিশ্বাস করে কবরের পর একটা জীবন আছে, সে নারী মনে করে আমার কালো বোরকার ভিতরে আমার ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? আজকের আমার বোনেরা কয়েকটা ভিউ পাওয়ার আশায়, একটু ফেমাস হওয়ার আশায়,
আজকের বোনেরা কয়েকটা ভিউ পাওয়ার আশায়, ফেমাস হওয়ার আশায়,
বলতেও লজ্জা লাগে প্রিয় ভাই, তারা এমনভাবে অশ্লীলতা সাথে ক্যামেরার সামনে এসে ভিডিও আপলোড করে, লজ্জা লাগে।
বলতেও লজ্জা লাগে প্রিয় ভাই, তারা এমনভাবে অশ্লীলতা ক্যামেরার সামনে এসে ভিডিও আপলোড করে, লজ্জা লাগে।
যুবক,
যুবক,
হ্যাঁ শুনেছি, আমি শুনলাম নাকি মেয়েরা বাবার রাজকন্যা, মেয়েরা বাবার সবচেয়েতে ভালোবাসার, কিন্তু ওই ভালোবাসার মেয়ে বেপর্দায় চলার কারণেই কঠিন মুসিবতের দিন তাদেরকে বাবাকে জাহান্নামে পুড়তে হবে।
হ্যাঁ শুনেছি, শুনলাম নাকি মেয়েরা বাবার রাজকন্যা, মেয়েরা বাবার সবচেয়ে ভালোবাসা, কিন্তু ওই ভালোবাসার মেয়ে চলার কারণেই দিন তাদেরকে বাবাকে জাহান্নামে
হে বোন, যে বাবা তোমাকে বোরকা কিনে দিল, যে বাবা তোমাকে হিজাব কিনে দিল, আজকে হিজাব না পরে, বোরকা না পরে অশ্লীলতার সাথে ফটোশ্যুট করে ভিডিও আপলোড করো কয়েকটা লাইক কমেন্টস পাওয়ার আশায়।
হে বোন, যে বাবা তোমাকে বোরকা কিনে দিল, যে বাবা তোমাকে হিজাব কিনে দিল, আজকে হিজাব না পরে, বোরকা না পরে অশ্লীলতার সাথে ফটোশুট করে ভিডিও আপলোড করে কয়েকটা লাইক কমেন্টস পাওয়ার আশায়।
হে বোন, তোমাকে বলছি সময় আছে, ফিরে আসো।
হে বোন, তোমাকে বলছি, সময় আছে, ফিরে আসো।
সারা পৃথিবী যদি, সারা পৃথিবীর যুবকরা যদি গানের আড্ডায় যায়, নাচের আড্ডায় যায়, জেনারখানায় যায়, জেনা করে, বিয়ে বাড়ির আসরে গিয়ে গানের আড্ডায় মত্ত হয়ে যায়, যে যুবক সেজদার মজা পাবে, যে যুবক নামাজের মজা পাবে, সে যুবক কখনো কোনো সময় মনে করে যে আমার গানের আড্ডার চেয়ে, আমার নাচের আড্ডার চেয়ে, আমার জেনার চেয়ে, আমার বিয়ে বাড়ির অনুষ্ঠানের চেয়ে হাজার হাজার গুণ শান্তি আমার একটা সেজদার ভিতরে, একটা সেজদার ভিতরে মনে হবে যে আমার মনে হয় সাত মহাদেশের সুখ এর ভিতরে ভরে আছে।
সারা পৃথিবী যদি, সারা পৃথিবীর যুবকরা যদি গানের আড্ডায় যায়, নাচের আড্ডায় যায়, জেনারখানায় যায়, জেনা করে, বিয়ে বাড়ির আসরে গিয়ে গানের হয়ে যায়, যে যুবক সেজদার মজা পাবে, যে যুবক নামাজের মজা পাবে, সে যুবক কখনো কোনো সময় মনে করে যে আমার গানের আড্ডার চেয়ে, আমার নাচের আড্ডার চেয়ে, আমার জেনার চেয়ে, আমার বিয়ে বাড়ির অনুষ্ঠানের চেয়ে হাজার হাজার শান্তি আমার একটা সেজদার ভিতরে, একটা সেজদার ভিতরে মনে হবে যে আমার মনে হয় সাত মহাদেশের সুখ এর ভিতরে ভরে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
যে যুবকরা নামাজ আদায় করে না,
যে যুবকরা নামাজ আদায় করে না,
যে যুবকরা সেজদার মজা পায়, সে যুবক শেষ রাত্রে উঠে আল্লাহ বলেন, বান্দারে, তোরা তো আমাকে জহরে ডাকলি, আসরে ডাকলি, মাগরিবে ডাকলি, এশায় ডাকলি, ফজরে ডাকলি, আমি আল্লাহকে পালি না, আমি আল্লাহ তোকে ডাকে সাড়া দিলাম না।
যে যুবকরা সেজদার মজা পায়, সে যুবক শেষ রাত্রে আল্লাহ বলেন, বান্দারে, তোরা তো আমাকে জোহরে ডাকলি, আসরে ডাকলি, মাগরিবে ডাকলি, এশায় ডাকলি, ফজরে ডাকলি, আমি আল্লাহকে পালি না, আমি আল্লাহ তোকে ডাকে সাড়া দিলাম না।
কিন্তু এমন একটা সময় তোদের সামনে অতিবাহিত হয়, যেই সময় বান্দা আমি রব প্রথম আসমানে এসে বলি, বান্দা তোর কি লাগবে?
কিন্তু এমন একটা সময় তোদের সামনে অতিবাহিত হয়, যে সময় বান্দা আমি রব প্রথম আসমানে এসে বলি, বান্দা কি লাগবে?
ও বান্দা তোর রিজিক লাগবে, ও বান্দা তুই অভাবে আছো, ও গোলাম তুমি কিসের সমস্যা গোলাম, তুমি আমি রবের কাছে চা।
ও বান্দা তোর রিজিক লাগবে, ও বান্দা তুই অভাবে আছো, ও গোলাম তুমি কিসের সমস্যা গোলাম, তুমি আমি রবের কাছে যা।
বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, দুই রাকাত নামাজ তাহাজ্জুদের নামাজ আদায় করে সেজদায় পড়ে যদি রবকে বলো, রব আমার একটা রিজিকের ব্যবস্থা করে দাও, আমার ঋণ পরিশোধ করে দাও, আমার টাকার সমস্যা, পয়সার সমস্যা, ও মালিক তুমি আমাকে ব্যবস্থা করে দাও।
বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, দুই রাকাত নামাজ তাহাজ্জুদের নামাজ আদায় করে সেজদায় করে রব আমার একটা রিজিকের ব্যবস্থা করে দাও, আমার ঋণ পরিশোধ করে দাও, আমার টাকার সমস্যা, পয়সার সমস্যা, ও মালিক তুমি আমাকে ব্যবস্থা করে দাও।
ও যুবক শোনো, ও যুবক শোনো, আল্লাহ বলছেন বান্দা আমি দিচ্ছি না, তুমি চাইতে থাকো, চাইতে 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 আমি আল্লাহ এমন দেওয়া দিব বান্দা তোমার জিন্দগি ভরপুর করে দিব।
ও যুবক শোনো, ও যুবক শোনো, আল্লাহ বলছেন বান্দা আমি দিচ্ছি না, তুমি চাইতে থাকো, চাইতে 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 আমি আল্লাহ এমন দেওয়া দিব বান্দা তোমার জিন্দেগি ভরপুর করে দিব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ যদি না দেয় আমরা চাওয়ার বন্ধ করব না, চাইতেই থাকো, রব কেন দিবে না?
আল্লাহ যদি না দেয় চাওয়ার বন্ধ করবো না, চাইতেই থাকো, রব কেন দিবে?
ও যুবক গুনাহ করছো, ওই শেষ রাত্রে বলো, হে যুবক তোমাকে বলছি, তোমাকে বলছি শোনো, একশোটা হত্যা করেছে তারেও আল্লাহ মাফ করেছে, মৃত ব্যক্তির সাথে জেনা করেছে তারেও আল্লাহ ক্ষমা করেছে, মানুষকে হত্যা করেছে, জেনা করেছে, মৃত ব্যক্তির সাথে জেনা করা স্বাভাবিক বিষয় নয়।
শেষ রাত্রে বলো, হে যুবক তোমাকে বলছি, তোমাকে বলছি শোনো, একশোটা হত্যা করেছে তারেও আল্লাহ মাফ করেছে, মৃত ব্যক্তির সাথে জেনা করেছে তারেও আল্লাহ ক্ষমা করেছে, মানুষকে হত্যা করেছে, জেনা করেছে, মৃত ব্যক্তির সাথে জেনা করা স্বাভাবিক বিষয় নয়।
আমি তো জেনা করি নাই, তুমি তো জেনা করো নাই, মৃত ব্যক্তির সাথে জেনা করো নাই, এত বড় নিকৃষ্ট কাজ করো নাই, তাহলে তাদেরকে যদি ক্ষমা করতে পারে তুমি আমি কেন রবের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবো না?
আমি তো জেনা করি নাই, তুমি তো জেনা করো নাই, মৃত ব্যক্তির সাথে জেনা করো নাই, এত বড় নিকৃষ্ট কাজ করো নাই, তাহলে তাদেরকে যদি ক্ষমা করতে পারে তুমি আমি কেন রবের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবো না?
যুবক আসো, ফিরে আসো রবের দিকে, আল্লাহর কাছে ক্ষমা চাও।
যুবক আসো, ফিরে আসো রবের দিকে, আল্লাহর কাছে ক্ষমা চাও।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।
সকলে পড়ুন আমিন।